আপনার যদি 25 বছর বয়স সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকার জন্য আপনি লক্ষীর ভাণ্ডার পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিভাবে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াই আপনি লক্ষীর ভাণ্ডার পাবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, কোন ফর্ম ফিল আপ করতে হবে,
কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে, কোথায় আপনাদেরকে সেই ফর্ম গিয়ে জমা করতে হবে, সমস্ত কিছু পরপর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটির প্রত্যেকটি স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি স্কিপ না করে বা টেনে টেনে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখলে তবেই কিন্তু আপনি প্রতি মাসে 1000 টাকা কিন্তু পেতে পারেন। তো চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিই। তার আগে আপনাদেরকে করতে হবে একটি ছোট্ট কাজ। এক্ষুনি ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি অবশ্যই আপনি আপনার প্রয়োজনীয় বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিন এই ভিডিওটি। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটিকে আপনারা অন করে দিন, যাতে পরবর্তী সময় আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে পেয়ে যাবেন। এছাড়া অনলাইনেও কিন্তু ডাউনলোড করা যায়, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা যেটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, যদি বুঝতে না পারেন যে দাদা আমরা ডাউনলোড করতে চাই, তাহলে আমি কিন্তু কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, সবার প্রথম এই ফর্মটিকে আপনাদেরকে একদম সঠিকভাবে ফিল আপ করতে হবে। ওকে, যদি ফর্মটি সঠিকভাবে ফিল আপ না করেন তাহলে কিন্তু কোনোভাবেই অ্যাপ্লিকেশনটি আপনার অ্যাপ্রুভ হবে না এবং কোনোদিনই আপনি কিন্তু টাকা পাবেন না। তো যার অ্যাপ্লিকেশনটি স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াই অ্যাপ্রুভ হয়েছে তিনি কিভাবে ফিল আপ করেছিলেন, তো সেই প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করছি। সবার প্রথম দেখুন, এখানে বলা হচ্ছে স্টার মার্ক চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে। ওকে, দেখুন এখানে কিন্তু সেটা মেনশন করে দেওয়া হয়েছে যে এই স্টার মার্ক চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে। যেখানে প্রযোজ্য সেই যথাযথ বাক্সে টিক মার্ক দিন। ওকে, তো সবার প্রথম এখানে দেখুন যেটি বলা হচ্ছে যে application ID for official only, শুধু আধিকারিকদের জন্য। এই বক্সে কিচ্ছু লেখার দরকার নেই, এটি অফিসিয়াল যারা থাকবেন তারা এই বক্সে লিখবেন অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। এবার দেখুন নিচে বলা হচ্ছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র। তো সবার প্রথম দেখুন বলা হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটাও আপনার কাছে অবশ্যই থাকবে না, এই বক্সটাও আপনারা ছেড়ে দেবেন। এখানে দেখুন বলা হচ্ছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। এখানে আধিকারিক যারা থাকবেন যখন আপনি ফর্মটি জমা করবেন তারাই কিন্তু এখানে যে নাম্বার রয়েছে, এক্ষেত্রে এই যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, সেটা তারাই কিন্তু লিখে দেবেন।
এবার নিচের দিকে আসলে দেখুন এখানে বলা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। এখানে আপনি কি করবেন, যেহেতু আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড নেই তাই এই বক্সটাকে আপনারা ব্ল্যাঙ্ক রেখে দেবেন। নিচের এখানে আধার নাম্বারের বক্সে আপনারা জাস্ট আপনার আধার কার্ডের নাম্বারটা লিখবেন, এখানে আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম। এখানে ফার্স্ট নেমের ঘরে আপনি অ্যাপ্লিকেন্টের প্রথম নাম ওকে এখানে লিখবেন। মিডিল নেম যদি কিছু থাকে তাহলে এখানে লিখবেন। এরপর দেখুন বলা হচ্ছে লাস্ট নেম, এখানে আপনার পদবিটা লিখে দেবেন। যদি ধরুন আপনার নাম হয়ে থাকে এক্ষেত্রে নির্মলা দেবী রয়, তো এক্ষেত্রে নির্মলা প্রথমে লিখবেন, তারপর দেবী লিখবেন, তারপর লাস্টে রয় টাইটেল বা যেটা আপনার হবে সেটা লিখবেন। যদি মিডিল নেম না থাকে তাহলে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা লিখে দেবেন। এবার বলা হচ্ছে মোবাইল নাম্বার। অবশ্যই আপনার একটা চালু মোবাইল নাম্বার এখানে দেবেন, যে মোবাইল নাম্বারটি বর্তমানে চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা এই বক্সে লিখে দেবেন। দেন বলা হচ্ছে ইমেল আইডি। ইমেল আইডি যদি থাকে দেবেন, না হলে এটা ম্যান্ডেটরি নয়, এটাকে আপনারা ছেড়ে দেবেন। এরপর বলা হচ্ছে ডেট অফ বার্থ। আপনার অবশ্যই আধার কার্ডে দেখে নেবেন ডেট অফ বার্থ কী রয়েছে, সেই আধার কার্ড ডেট অফ বার্থটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে এজ অ্যাজ অন 1/1/2021 তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে, এটা আপনারা ছেড়ে দেবেন, এটা লেখার দরকার নেই, শুধুমাত্র ডেট অফ বার্থটা উপরে বসিয়ে দেবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে ফাদার্স নেম। আপনি আপনার বাবার নাম অবশ্যই লিখবেন, অর্থাৎ আপনি আপনার নাম প্রথমে লিখেছেন, এরপর দেন আপনার ফাদার্স নেমটা এখানে প্রথমে লিখবেন, first name, middle name, last name. ভুল করবেন না, ধরুন আপনি লাস্ট নেমটা ফার্স্ট নেমে লিখে দিলেন বা মিডিল নেমটা আপনি লাস্টে লিখে দিলেন, এভাবে লিখবেন না। এখানে কিন্তু বাংলাতে দেওয়া রয়েছে, ইংরেজিতেও দেওয়া রয়েছে। প্রথম নাম প্রথম বক্সগুলোতে লিখবেন, মিডিল নেমটা অর্থাৎ মধ্য নাম সেটা মাঝে লিখবেন, লাস্টে যে পদবি সেটা লাস্টে লিখবেন। ওকে, এই ভুলগুলো করার জন্য আপনাদের কিন্তু টাকা কোনোভাবেই আসছে না বা আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হচ্ছে না। ফর্মটি যেভাবে বলছে সেভাবে আপনারা ফিল আপ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকে আপনারা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা পরবর্তী এমনই আরও হেল্পফুল ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। নেক্সট দেখুন বলা হচ্ছে মাদার্স নেম। এবার আপনি আপনার মায়ের নামটা এখানে first name, middle name, last name একইভাবে এখানে লিখে দেবেন। এবার এখানে দেখুন বলা হচ্ছে স্পাউস নেম, স্বামীর নাম। আপনি অবশ্যই এখানে স্বামীর নামটা লিখবেন। কিভাবে লিখবেন? একইভাবে এখানে প্রথম নাম প্রথম বক্সে, মিডিল নেম মিডিল বক্সে এবং লাস্ট নেম এখানে লাস্টের বক্সে, অর্থাৎ টাইটেলটা লাস্টে লিখে দেবেন। আশা করি বোঝাতে পারলাম। এবার আবারও নিচের দিকে আসবেন বা সেকেন্ড পেজে চলে আসবেন। এখানে দেখুন বলা হচ্ছে কাস্ট। এখানে কাস্টের ঘরে যদি এসসি হয়ে থাকে তাহলে এসসির এই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন। যদি এসটি ক্যাটাগরির আপনি হয়ে থাকেন এসটির এই বক্সে টিকমার্ক দেবেন। যদি আদার্স ক্যাটাগরি হয়ে থাকেন অর্থাৎ ওবিসি, জেনারেল, ওকে, সেক্ষেত্রে আদার্সের এখানে টিকমার্ক দেবেন। ওকে, এবার বলা হচ্ছে SC ST certificate number mandatory for SC ST। যদি আপনি এসসি এসটি সার্টিফিকেট আপনার থাকে তাহলে এখানে এসসি এসটির ঘরে এখানে এসসি এসটি সার্টিফিকেট নাম্বারটা আপনারা পরপর এখানে লিখে দেবেন। কন্ট্যাক্ট ডিটেলস, এবার কি করবেন, প্রথমে দেখুন স্টেট এখানে কিন্তু লেখাই থাকবে আমাদের ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্ট, এখানে আপনার যে ডিস্ট্রিক্ট হবে জেলার নামটি এখানে পরপর পরপর লিখে দেবেন। এরপর বলা হচ্ছে পুলিশ স্টেশন, এখানে আপনার থানার নামটি লিখবেন। ব্লক অর মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশনের নামটা এখানে লিখে দেবেন। জিপি অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নামটা এখানে লিখবেন। দেন বলা হচ্ছে এক্ষেত্রে village or town or city, এখানে আপনার গ্রামের নাম বা টাউন বা সিটি নেম যেটা হবে সেটা লিখে দেবেন। এরপর হাউস অর প্রিমিসেস নাম্বার, যদি আপনার কোনো বাড়ির নাম্বার থাকে তাহলে দেবেন, না হলে এই বক্সটাকে ছেড়ে দেবেন। পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন, পিনকোডটা নিচে এখানে লিখে দেবেন। হয়ে গেল ডিটেলস আপনার এক্ষেত্রে কন্ট্যাক্ট ডিটেলস আপনার ফিল হয়ে গেল। এবার আসবেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা অবশ্যই পাসবই থেকে দেখে সঠিকভাবে ফিল আপ করবেন, না হলে কিন্তু টাকা কোনোভাবে অ্যাকাউন্টে আসবে না। এই সমস্ত ভুলের জন্য আপনার কিন্তু টাকা আসছে না বা আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হচ্ছে না। এখানে ব্যাংকের নেম এখানে পাসবই পেয়ে যাবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে লিখে দেবেন। ব্যাংক ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চের নামটা পাসবই পেয়ে যাবেন, এখানে লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেটা আপনারা এখানে পাসবই থেকে দেখে দেখে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এবং ব্যাংকের আইএফএসসি কোড যেটা থাকে সেই আইএফএসসি কোডটা এখানে আপনারা লিখে দেবেন। তাহলে ব্যাংক ডিটেলসটা যেভাবে বললাম এভাবে ফিল আপ করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর এর সাথে আপনাদেরকে অবশ্যই বলা হচ্ছে সংযুক্ত নথির তালিকার সব প্রত্যয়িত ফটোকপি সঠিক বাক্সে টিক দিন। এবার এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনাদেরকে কোন কোন ডকুমেন্টের xerox self attested copy attach করতে হবে সেটা আপনারা প্রত্যেকেই নোট করে নিন বা আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখুন। দেখুন, সবার প্রথম আপনাদেরকে পাসপোর্ট মাপের রঙিন ফটো সেটা আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। ফর্মের ওপরেই আপনারা দেখবেন রয়েছে, সেখানে আপনারা আঠা দিয়ে সেটে দেবেন। তো যেহেতু আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে একটা কালার ফটো দিচ্ছেন তাই এখানে আপনারা একটা টিক মার্ক দেবেন। এবার 2 নাম্বার বলা হচ্ছে কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড। আপনি স্বাস্থ্যসাথী কার্ড জেরক্স কপি দিচ্ছেন কিনা, তো যদি থাকে তাহলে দেবেন, না হলে এটাকে আপনারা ছেড়ে দেবেন বা এখানে ক্রস মার্ক দিয়ে দেবেন যে আপনার নেই। এরপর বলা হচ্ছে কপি অফ আধার কার্ড, আপনি আধার কার্ডের জেরক্স দেবেন, তার জন্য এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে copy of SC ST certificate যদি আপনি দিচ্ছেন তাহলে এখানে টিক মার্ক দেবেন, না হলে এটাকে আপনারা ক্রস করে দেবেন যে এটাও আপনি দিচ্ছেন। এবার দেখুন বলা হচ্ছে copy of bank passbook, bank পাসবইয়ের যে জেরক্স কপি আপনি দিচ্ছেন, প্রথম পাতার যে জেরক্স কপি আপনি দিচ্ছেন, তো তার জন্য এখানে আপনি একটা টিক মার্ক দেবেন। এবার এর সাথে যদি আপনি আরও অন্য কোনো ডকুমেন্ট দিতে চান, যেমন ভোটার কার্ড, প্যান কার্ড, তো সেটা যদি দিতে চান তাহলে এখানে টিক মার্ক দেবেন এবং কি ডকুমেন্ট দিচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। যদি ভোটার কার্ড দেন তাহলে এখানে আপনারা লিখে দেবেন যে আপনি ভোটার কার্ড দিচ্ছেন, ওকে। যদি প্যান কার্ড দেন তাহলে লিখে দেবেন প্যান কার্ড দিচ্ছেন। তো এখানে টিক মার্কগুলো অবশ্যই আপনাদেরকে দিতে হবে যে কি কি আপনি অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনি অ্যাটাচ করছেন, ওকে। এখানে আপনি সেগুলো টিক মার্ক দিয়ে দেবেন।
এবার আপনি লাস্টের পেজে চলে আসবেন। এখানে দেখুন বলা হচ্ছে সেলফ ডিক্লারেশন, স্বঘোষণাপত্র। সেলফ ডিক্লারেশনের এখানে যা যা দেওয়া রয়েছে আপনারা অবশ্যই নিজের একটা পড়ে নেবেন। সেলফ ডিক্লারেশন এখানে কি কি বলা হয়েছে সেটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপর এখানে আপনারা একটা সিগনেচার করবেন, যিনি আবেদনকারী তিনি এখানে সিগনেচার করবেন এই জায়গাটাতে। যদি টিপ সই দেন তাহলে এখানে টিপ সই দিয়ে দেবেন। নিচে অ্যাকনোলেজমেন্ট, এই যে স্বীকৃতিপত্র যেটি রয়েছে এখানে কি করবেন, এখানে বলা হচ্ছে আই, এখানে আপনি আপনার নামটা লিখবেন, এই জায়গাটাতে নাম লিখবেন, ক্যাপিটাল বা স্মল লেটার যেটা খুশি আপনি লিখতে পারেন। এবার ডটার অর ওয়াইফ, যদি আপনি আপনার বাবার নাম লিখতে চান তাহলে ডটারের ওপর টিকমার্ক দেবেন, যদি স্বামীর নাম লিখতে চান তাহলে ওয়াইফের ওপর টিকমার্ক দেবেন। এরপর এখানে বাবা অথবা স্বামীর নামটা লিখে দেবেন। অ্যাপ্লিকেশনটি আপনি কবে জমা করছেন ফর্মটি, সেই ডেটটা এখানে আপনারা লিখবেন। ওকে, সেই ডেটটা এখানে লিখে দেবেন। এরপর বলা হচ্ছে এক্ষেত্রে মোবাইল নাম্বার, এখানে আবারও মোবাইল নাম্বারটা লিখবেন। স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এখানে আপনার যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড নেই তাই এই জায়গাটা ছেড়ে দেবেন। আধার কার্ডের বক্সে এখানে শুধুমাত্র আধার কার্ডের নাম্বারটা এখানে আপনারা লিখে দেবেন। ব্যাস, পুরো ফর্মটি আমাদের রেডি হয়ে গেল। এবার এই ফর্মটি আপনারা সঠিকভাবে দেখে নেবেন আরও একবার নিজেরা ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক ফিল আপ থাকে তাহলে এখানে ফর্মের সঙ্গে যা যা আমি বললাম ডকুমেন্টের জেরক্স, সেলফ অ্যাটেস্টেড কপি, সেগুলি আপনারা অ্যাটাচ করে দেবেন এবং প্রতিটি জেরক্সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিজে কিন্তু সিগনেচার করবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে এগুলি অ্যাটাচ করে আপনারা কি করবেন, সরাসরি আপনাদের যে বিডিও অফিস রয়েছে, ব্লক অফিস, সেই ব্লক অফিসে যাবেন। সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম কোথায় জমা হয় সেটা আপনারা একটু খবর নেবেন। সেই অফিসে গিয়ে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জানাতে চান, আপনার স্বাস্থ্যসাথী কার্ড নেই, সেটা তাদেরকে জানাবেন এবং সেখানে গিয়ে আপনারা কিন্তু এই ফর্মটি সরাসরি গিয়ে জমা করে আসবেন। এবার জমা করার কয়েকদিন পর আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনাকে রিসিভ কপির মধ্যে দেওয়া হবে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে আপনি কিন্তু অনলাইনেই এখন কিন্তু চেক করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইট থেকে যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে প্রত্যেকেই আশা করবো আপনারা প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনি আপনার প্রয়োজনীয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো হাজার হাজার মানুষের উপকার হয়ে যেতে পারে।